গোরস্থানের পাশ দিয়ে গ্রামের ভিতরে যাওয়া আসা রাস্তা ওই রাস্তা দিয়ে দিনের বেলায় যাতায়াতে কোনো সমস্যা হতো না কিন্তু রাত হলেই নামতো বিপত্তি একা একা যাওয়া তো দূরের কথা ভয়ে মানুষজন দল বেঁধে যেতেও সাহস পেত না গোরস্থান পবিত্র একটা জায়গা অন্য কোনো স্থানে ভয় পেলেও গোরস্থানে ভয় পাওয়ার কথা নয় তারপরও গ্রামবাসীদের মধ্যে কিসের যেন একটা ভয় সবসময় লেগেই থাকত কেউ একা একা যাওয়া আসা করতে গিয়ে গোরস্থানের ভিতরে দূর থেকে সাদাকে যেন নড়াচড়া করতে দেখত এবং অদ্ভুত ধরনের আওয়াজও শুনতে পেত এক মুখ দুই মুখ করতে করতে সমস্ত সমস্ত গ্রামবাসীর আসল ঘটনাটা কি তা পরীক্ষা করার জন্য রাতে দল বেঁধে গোরস্থানে যেতেও সকলেই ভয় পেত তবে কোনো মানুষ মারা গেলে তাকে মাটি দেওয়ার সময় কেউ কখনো বিপদের সম্মুখীন হয়নি তাই গ্রামবাসীরা মানুষ মারা না গেলে কেউ সন্ধ্যার পরে ওই গোরস্থানে তো দূরের কথা গোরস্থানের পাশ দিয়েও হাঁটত না হঠাৎ একদিন বয়স্ক একজন লোক সন্ধ্যার পর পর ওই পথ দিয়ে গ্রামের দিকে আসছিল লোকটি নিজের কাজে শহরে গিয়েছিল কিন্তু শহর থেকে আসতে দেরি হওয়ার কারণেই তার সন্ধ্যার পরে যাত্রা। সে যখন গোরস্থানের খুব কাছাকাছি পেউ তখন ভীতিকর এক ধরনের শব্দে তার গাছ ছমছম করতে লাগল তারপরও সে না দাঁড়িয়ে বুকে ফু দিয়ে গোরস্থানের দিকে এগুতে থাকলো গোরস্থানের মাঝামাঝি যখন এসে পেক লোকটি তখন সে পাশের ঝ্যাপের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল ঠিক তখনই কি যেন তার সামনে দিয়ে গড়িয়ে রাস্তার এপাশ থেকে ওপাশে চলে গেল আর তখনই এমন জোরে চিৎকার শুরু করলো লোকটি যে গ্রামের আশেপাশের বাড়ির মানুষজন লাঠি নিয়ে ছুকে আসতে থাকলো গোরস্থানের দিকে গ্রামবাসীদের পেকছানোর এই গোরস্থানে তাহলে কোনো ভূত নাই এই কাপড়ের টুকরা দিয়েই মানুষকে ভয় দেখানো হয় তাহলে এই কাজটা করে গ্রামের দুষ্টু পোলা পানরা সকলের মধ্যে অনেক আগে ভয় পাওয়া একজন লোক উপস্থিত ছিল সেও সাদা কাপড় দেখে এর আগে ভূত মনে করে ভয়ে দৌড় দিয়েছিল তাই সে নিশ্চিত করে বলতে পারল ঘটনাটা গ্রামবাসীরা গ্রাম্য মাধবরের কাছে উপস্থিত গোরস্থানের এই ভূতের একটা ব্যবস্থা করতেই হবে ততক্ষণে ভয় পাওয়া লোকটির জ্ঞান ফিরেছে সে তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি খুলে বলল মাতবরের সামনে এসব ঘটনা শুনে মাতবর সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা রেগে আগুন মাতবর নির্দেশ দিলেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই কাজের সাথে জড়িতরা আমার সামনে হাজির হয়ে দোষ স্বীকার না করে তাহলে গ্রামের সব পাজি ছেলেদের ধরে আনা হবে এবং প্রমাণ হলে তাকে চিরকালের জন্য গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে মাতবরের আদেশ শুনে গ্রামের সব পাজি ছেলের অভিভাবকরা তাদের বাড়িতে গিয়ে ছেলেদের অনেক করে বুঝালো তারা বলল বাবা তোরা যদি এই কাজ করে থাকিস তাহলে এখনই স্বীকার কর মাদবরকে ধরে শাস্তি কমানোর ব্যবস্থা করা যাবে আর যদি স্বীকার না করিস তাহলে প্রমাণ হলে এই গ্রামে আর চিরতরে ঢুকতে পারবি না পরদিন সকাল দশটা মাতবরের দেয়া চব্বিশ ঘন্টার আলটিমেটামের সময় পার হতে আর এক ঘন্টা বাকি গ্রামবাসীরা আস্তে আস্তে হাজির হচ্ছে কিন্তু কোনো পাজি ছেলের দেখা পাওয়া যাচ্ছে না সময় অতিক্রম হওয়ার ঠিক দশ মিনিট পর আলম আর তার দুই বন্ধু হাজির হলো মাদপোরের সামনে আলম হল গ্রামের সবচেয়ে শিষ্ট ছেলে তার বন্ধুরাও ছিল তার মতোই নিরীহ প্রকৃতির গ্রামের কেউ তাদেরকে কখনো কোনো ঝামেলায় জড়াতে দেখে নেই তাই গ্রামবাসীরা তাদের তিনজনকেই সবসময়ই ভালো ছেলে বলেই জানত সেই তিনজন ভালো ছেলেকে মাদবরের সামনে উপস্থিত থাকতে দেখে গ্রামবাসীরা প্রথমে মনে করেছিল এরা হয়তো বিচার দেখতে এসেছে কিন্তু সকলের ভুল ভাঙল যখন তারা স্বীকার করল যে গোরস্থানের ভূত তারাই তাদের কথা শুনে গ্রামবাসীদের আকাশ ভাঙে থা শুনে গ্রামবাসীদের আকাশ থেকে পড়ার অবস্থা সবাই কানাঘোষা করতে থাকলো এই বলে যে এমন ভালো ছেলেদের দ্বারা কি এ ধরনের জঘন্য কাজ করা সম্ভব মাদবর সাহেব কোনো কথা বলছেন না আলোম ও তার বন্ধুদের বাবার মুখেও তালা লেগেছে কিভাবে এই ছেলেদের শাস্তি দেবে সেটাও ভেবে পাচ্ছে না মাদবর অনেকক্ষণ চুপ থাকার পর মাদবর সাহেব বললেন এই ছেলেদের গ্রামে যেহেতু খারাপ কোনো রেকর্ড নাই তাই তাদেরকে তাদের বাবা যে শাস্তি দেবে আমরা সেটাই মেনে নেব পরদিন সকাল আলোম আর তার দুই বন্ধু এক জায়গায় বসে বসে ব্যথায় কাতরাচ্ছে গায়ের জামার কয়েক জায়গায় ছেঁড়া তাদেরকে দেখে বোঝা যাচ্ছে তাদের বাবা এমন উত্তম মধ্যম দিয়েছেন যাতে তারা জীবনেও এমন ধরনের কাজ করতে সাহস না